বন্ধুরা দেখো, আজকে আমি শিউলি ফুলের পাতার বড়া করব। আমারই ছাদ বাগানে শিউলি গাছ আছে, সেখান থেকে পাতা তুলে নিয়ে এসে এই যে তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা বানাতে লাগবে। এখানে আমি চাল আর মুসুরির ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। দেখো ভিজেও গেছে। আমি আতপ চাল দিয়েছি, সিদ্ধ চাল হলেও হবে। আর তার সঙ্গে আমি এই যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একসঙ্গে ভিজিয়ে রেখেছি। এই যে ভিজে গেছে। এবার আমি এটাকে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এই যে আমার পেস্ট হয়ে গেছে। এতে আমি এখন দেব আন্দাজ মতো নুন, হলুদ, অল্প চিনি আর কালো জিরে। এবার এটাকে গুলে নেব। দেখো আমার এটা হয়ে গেছে। আমি ওভেনটা ধরিয়ে আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি রিফাইন তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে একটা পাতা নিলাম, নিয়ে এই যে এইটার মধ্যে ব্যাটারটার মধ্যে চুবিয়ে এই যে এরকম এরকম করে চুবালাম। দেখো আমার চুবানো হয়ে গেছে। আমি এবার গরম তেলে দিয়ে দেবো। এই পাতাটা দেওয়ার সময় মুড়িয়ে গেছে, ওই জন্য এরকম লাগছে। একদম সমান সমান করে দিলে খুব ভালো লাগে। এই যে দেখো সমান হয়ে গেল।
দেখো আমার এই বড়াটা হয়ে গেল। আমি আবার এরকম করে চুবিয়ে নিচ্ছি ব্যাটারটার মধ্যে। আমি এইভাবেই সব বড়াগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এই বড়াটাও হয়ে গেছে। দেখছো কত শক্ত হয়েছে? এই দেখো, দেখো দেখো বন্ধুরা, আমার মোটামুটি সব বড়া হয়ে গেছে। এই দেখো, এই বড়াগুলো হয়ে গেছে, এইটাও হয়ে এসছে। এই বড়াটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমার এই বড়াটাও হয়ে এসে আমি নাবিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এটাও হয়ে গেছে, নামিয়ে দিলাম। দেখো কি মচমচা হয়েছে, দেখছো? এই দেখো, এই দেখো কি মচমচা।